ইসলামী স্কলার হইয়া কোরআন শরীফের তফসিরের মাহফিল আইয়া আমরা রে শিক্ষা দেওয়ার আমরা নবী নাকি কাউবয়। এমন মহান নবী, আজিমুস শান নবী, রসুল নবী, খাতামুন নবীন, খাতামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, হাবিবুর রাব্বিল আলামিন, অত বড় বড় মর্যাদা যান, আপনি কুচ্ছু না পাইলা না তান শানক হইতা, আপনি নবীরে গরু রাখাল কইলা। আজকে সামান্য দুই চারটা ইংরেজি শব্দ একজন মুফসিরের মুক্তনে শুনিয়া আপনি আল্লাহ নবীরে যে মানুষে বেয়াদবি করেন, আপনি তার খরইয়া দৌড়িতরা, তারে অনুসরণীয় ব্যক্তিত্ব বানাইতরা, তারে ফলোয়ার পার্সন বানাইতরা, তারেও আপনি একমাত্র মুফসির মনে করা, এইনু একমাত্র ইসলাম জাননেওয়ালা মানুষ বুঝরা, এই নবীরে কাউবয় কইলে কোটাতে তাইন কোনো না বুঝিয়া কইছেন নি, কথা বুঝছি না নি? একগুলো কইটা ই হিসাবে কোনো না জানিয়া কইছেন নি, তাই তো জানিয়াও কইছেন, কত বড় মুফসির। তাইলে বোঝা গেল যে তার কথা মানুষ গুমরা হয়েছে না হয়েছে না? যারা মানি লাইছে তারা গুমরা হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের মাঝে তো হইলা বহুত মানুষ এই কথাটা মানিয়ানের। তাহলে আপনি গুমরা হলোর ইমাম হইলা না হেদায়তওয়ালা মানুষের ইমাম হইলা? গুমরার ইমাম। নবীর বিরুদ্ধে এত কথা যায়, নবীর শানে আঘাত করে বড় বড় কথা কল। এই দেশে এখন মানুষে কইতে আসেন, কিন্তু সব জায়গাতে আওয়াজ তো সমান না। এখন অমৃত আওয়াজ হইতে আছে, যে আওয়াজে গিয়া কলেজাত ধরব ইলা আওয়াজ আমরা করতে ডরাই। আর নবীর শান বেয়াদবি যে করবো তার ফতোয়া কিতা? বলে সাইরের মধ্যে ইমাম হল একমত, এরে কাতল করা হইতো, কাতল কিতা করা হইতো? কাতল। রসুল পাক সাহেব জীবনে কোনোদিন গরু রাখছেন না, জীবনে কোনোদিন গরু রাখছেন না। আল্লাহ নবীর শান গোটে গোটে মানুষ ছুটো হয়, ইলা কোনোভাবে আল্লাহ নবীরে দেখা যাইতো মাতকা যাইব নি? প্রত্যেক নবী এরে দিয়া আল্লাহ ছাগল রাখাইছে। কথাটা বুঝেন যদি, ছাগল রাখানোর উদ্দেশ্য কিতা? প্রাণীর মধ্যে অত বিশৃঙ্খলা সৃষ্টি করে না, যে পরিমাণ বিশৃঙ্খলা সৃষ্টি করে বিব্রত করে ছাগলে। কথা ছাগল যদি কেউ কোনোদিন রাখেন তো কইতে পারবে, ছাগলে পাগল বানাইলে টাইটেল ওটাও বানাইলে, ছাগলে মানুষের পাগল বানাইয়া লোক ছাড়া। তো নবীর উম্মতর মাঝে, নবীসকলের উম্মতর মাঝে যে পর্যন্ত বিশৃঙ্খলা আইব। এই বিশৃঙ্খলাটা পরেও নবী অকলে তান উম্মতরে লোক ছাড়তা না, সেমটিয়া রাখতা, ওটা প্রশিক্ষণ দেওয়ার লাগি আল্লাহ প্রত্যেক নবীরে দিয়ে ছাগল রাখাইছে। কথা বুঝছেন তো? তাইলে এটা একটা পাঠশালা, এটা একটা পাঠশালা, এটা একটা প্রতিষ্ঠান, এটা একটা ইনস্টিটিউট, এটা একটা শিক্ষালয়, এটা একটা প্রশিক্ষণ। প্রশিক্ষণ না দিলে কি মানুষের শান বাড়ে? মোটেই না। প্রশিক্ষণে মানুষের কিতা করে? Practice make a man perfect. প্রশিক্ষণে মানুষের যথাযথ মানুষ বানায়। কথা বুঝছেন তো? পরীক্ষা ছাড়া কোনো মানুষ অগ্রসর হইতে পারে না। এটা তো আল্লাহ একটা পরীক্ষা লইলা, তাই বলিয়া আপনার নবীরে বিভিন্ন ধরনের বাস্তবিক ট্রেনিং দেওয়া হয়। যেমন আমরা দেশও বিগত সরকারও আমলো ডিম বাজাও মাদ্রাসা শিখাইছেন, স্কুলে শিখাইছেন। কথা বুঝছেন না? শিখানি হয়েছিলেন? এটা কথার কথা কইছি, বহুত জিনিস শিখানি হয়। এর লাগি মোহাম্মদুর রসুল ইসলাম যেন আল্লাহর হাবিব, জানরে আল্লাহ আরশে আজিম পর্যন্ত নিছেন, যেন তামাম নবী হলর ইমাম, যেন তামাম রসুল হলর ইমাম, যার কারণে আল্লাহ কুল কায়নাত পয়দা করছেন, তার লগে যদি আপনি ছাগল টাকাল শব্দ ব্যবহার করেন, এটা সঠিক হইব নি? মাতকা জি না। তাহলে বোঝা গেল যে আপনি আল্লাহ নবীরে আর অন্য কোনোভাবে বিবেচনা করতে পারেন না। বিবেচনা করাটা কিতা দিয়া, এটা যেটা এহানত, যেটা অসম্মানমূলক জিনিসের লগে আপনি নবীরে তুলনা করা। অথচ আল্লাহ কইতরা যে আমার নবীরে কোনো অসম্মানিত শব্দ দিয়ে যদি ডাকো তাহলে তুমি কাফির হয়ে যাবা, আর কাফির হয়ে গেলে তোমার আমি কিতা করবো? যন্ত্রণাদায়ক শাস্তি দিব। কথাটা বুঝেন যদি। মোহাম্মদ রসুল আসলামর নাম আরশে আজিমও লেখা, প্রত্যেক মসজিদও লেখা, জান্নাতের সমস্ত কামরায় কামরায় লেখা, ফিরিস্তা হলোর চকুর পুতলির মাঝে লেখা, হুর হলোর সিনার মধ্যে লেখা। জান্নাতের প্রত্যেকটা ফুল ফল গাছ পাতাত আল্লাহ নবীর নাম লেখা। যান শান এত বেশি, জানরে কলিমা ফড়িয়া, জান কলিমা ফড়িয়া তামাম নবী হল নবী হইছেন, তামাম রসুল হল রসুল হইছেন। যান সুপারিশে খালি কিয়ামতের দিন আল্লাহ বিচার শুরু করবা, যান সুপারিশে আল্লাহ কবিরা গুনাহকারী হলরে আল্লাহ জান্নাত দান করবা। যে নবী তালাত আত না দিলে জান্নাতের তালা খুলে হইতো নাই, যে নবীর কদম জান্নাত না ঢুকলে কোনো মানুষ জান্নাতে ঢুকতে পারতো নাই। এমন মহান নবী, আজিমুস শান নবী, রসুল নবী, খাতামুন নবীন, খাতামুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, হাবিবুর রাব্বিল আলামিন, অত বড় বড় মর্যাদা দান। আপনি কুচ্ছু না পাইলে না তান শানক হইতা, আপনি নবীরে গরু রাখাল কইলা।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান,
আল্লাহ নবীর বেয়াদবের গালিতে
আপনি যদি পাইন না, আর কিচ্ছু না পাইলে রসুল্লাহ তো পাই। মাতুকা কলিমা তো আপনি পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, আপনি আর কিচ্ছু যদি পাইন না, মুহাম্মাদুর রসুল্লাহ কইন না, কোনো বাধা তো না। আপনি খেনে লক্ষ লক্ষ মানুষের সামনে আপনি আল্লাহ নবীরে গরুর খাল কইলা, আপনার উদ্দেশ্য কিতা? এটা চরম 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 বেয়াদবি। মাতুকা। আর নবীর সাথে যারা বেয়াদবি করে, নবীর লোকে যারা বেয়াদবি করে, এর চাইতে বড় বেয়াদব আর জমিনও নাই। ওই তো পারেনি। আপনারা নৌকা আবু জেহেলও কোনোদিন আমার নবীর ইলা কথা কইছে না। আবু জেহেলও কইছে বলে কোনো ডকুমেন্ট নাই। আবু লাহাবেও কইছে না, উতবায়ও কইছে না, সাহেবাও কইছে না, উবাই ইবনে সলুলেও কইছে না। হ্যাঁ, দুনিয়ার মাঝে বড় বড় বেয়াদব যারা, কেউ এই শব্দটা উচ্চারণ করছে না। একবিংশ শতাব্দী, হ্যাঁ, যেখানে আমরা হোনা লাগের যে আল্লাহর নবীর সুন্নত টুপি, গালো দাড়ি, ইসলামী স্কলার হইয়া কোরআন শরীফের তফসিরের মাহফিল আইয়া আমরা শিক্ষা দেওয়ার আমরা নবী নাকি কাউবয়। আমি অনুরোধ করি আমার ভাই হল ইয়াং জেনারেশন যারা আছেন, আপনারা মনে করেন যে তাই একটু ইংলিশ কইন, ইংলিশ কম বেশি এখন আমরা হুরতাইও জানেন মাতুন না। যারা আইএলটিএস করে লন্ডন গেছে, ইংলিশ এরা ও পরিমাণ জানে, যারা 7-8 পয়েন্ট পাইছে এরা ইংলিশও লাখান ইংলিশ হইতে পারে, কারণ তারা ব্রিটিশ তনে সরাসরি প্রশ্ন করা হয়, হেরা মাতে এরার কথার জবাব তারা দেয়, এরার কথাও তারা বুঝে এবং তারা লাখান জবাবও দিতে পারে, তারা লাখান লিখতেও পারে। এমনকি তারার যে স্পেলিং আছে, যেটা তারার যে ফ্লুয়েন্সি আছে, হুবহু আমরা এটা বাচ্চান্তে শিখিয়া বিদেশ গেছেন। আজকে সামান্য দুই চারটা ইংরেজি শব্দ একজন মুফসিরের মুক্তনে শুনিয়া আপনি আল্লাহ নবীরে যে মানুষে বেয়াদবি করেন, আপনি তার হইয়া দৌড়িতরা, তারে অনুসরণীয় ব্যক্তিত্ব বানাইতরা, তারে ফলোয়ার পার্সন বানাইতরা, তারেও আপনি একমাত্র মুফসির মনে করা, এইনু একমাত্র ইসলাম জাননেওয়ালা মানুষ বুঝরা, এই নবীরে কাউবয় কইলে কইটাতে তাইন কোনো না বুঝিয়া কইছেন নি, কথা বুঝছি না নি? একগুড়ে কইটা ই হিসাবে কোনো না জানিয়া কইছেন নি, তাই তো জানিয়াও কইছেন কত বড় মুফসির। তাইলে বোঝা গেল যে তার কথা মানুষ গুমরা হয়েছে না হয়েছে না? যারা মানি লাইছে তারা গুমরা হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের মাঝে তৈলা বহুত মানুষ এই কথাটা মানিয়ানের। তাহলে আপনি গুমরা হলোর ইমাম হইলা না হেদায়তওয়ালা মানুষের ইমাম হইলা?
গুমরার ইমাম। আর আল্লায় আমরার লাগি, আমরার মা বাপরে কইছইন, তুমি যেন তোমার আওলাদর লাগি দোয়া করিও, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমার বিবি বাচ্চাওয়ালা দেও, যে বিবি বাচ্চারে দেখলে আমার চোখ ঠান্ডা হয়, আর আমার আওলাদ হল যেন মুত্তাকি হকলর ইমাম হয়। কার ইমাম? পরহেজগার মানুষ, যারা নবীরে সম্মান দেন, যারা কোরআনে কারীমের সম্মান দেন, যারা আল্লাহর ঘরের সম্মান দেন, যারা মুসল্লির সম্মান দেন, যারা মসজিদের সম্মান দেন, যারা ওলির সম্মান দেন, যারা রসুলের সম্মান দেন, যারা বাইতুল মুকাদ্দাসের সম্মান দেয়, যারা মসজিদে নববীর সম্মান দেয়, যারা রাসূলুল্লাহর রোজার সম্মান দেয়, যারা জান্নাতুল বাকিরের সম্মান দেয়, যারা জান্নাতুল মুআল্লার সম্মান দেয়, যারা মসজিদে তুরে সিনাইয়ের সম্মান দেয়, যারা মসজিদে আকসারের সম্মান দেয়, যারা নবী রসুলের ইজ্জতের সাথে একটা চুলের সম্পর্ক থাকলেও সেই চুলটা মুবারক কয়, তারার ইমাম আপনি আপনার হুয়ারে বানাইতা না গুমরার ইমাম বানাইতা? হেদায়েতের মূর্ত প্রতীকদের ইমাম বানাইতা, আপনি দোয়া করতা। আজকে খুব সাবধান হওয়া উচিত যে দুই চারটা ইংরেজি শব্দ, দুই চার লাইন ইংরেজি শব্দ, ইংরেজি বাক্য ব্যবহার করার কারণে আমরা যে সমস্ত মানুষের পিছনে দৌড়িয়ার, আসলে খুঁজলে কিন্তু বিশেষ কিচ্ছু নাই। এই কথাটা ধীরে ধীরে প্রমাণ হইছে না হইছে না? মাতকা হইছে না হইছে না? হইছে। যে কারণে আজকের এই আয়াতে করিমা যেটা আমি তিলাওয়াত করলাম, এটা তো আল্লাহ আমরা শিখাই দিলা তুমি তেন আমার নবীর লগে বেয়াদবি করিও না, যদি বেয়াদবি করো তোমার তার ইমান থাকতো না, তুমি তেন কাফির হয়ে যাবে। আর কাফির হয়ে গেলে আমি তোমার তার সাধারণ শাস্তি দিতাম না, এমন শাস্তি দিব যে শাস্তির মধ্যে যন্ত্রণা থাকবো। আমি একটা কথা বুঝাই, আপনার যদি শরীর জ্বর হয়, অন্যান্য রোগ হয়, এটা যে কষ্ট হয়, আর যদি আপনার আতর রগ রক্ত চলাচল বন্ধ হয়, দুইটার সমান হয়নি, সিলকারি দে মাতুন না, ওটার নাম হইল যন্ত্রণা। জ্বলে, এটার নাম হইল যন্ত্রণা, এটা খালি শাস্তি নাই। কথা বুঝছেন না? যে আমার ভাই হল, এর লাগি আপনার খেদমত অনুরোধ, জোড়াতে কই, আপনার আমার ছেলে যদি শিক্ষিত না হয় কোনো দুঃখ নাই, কিন্তু শিক্ষিত হইয়া যদি বেয়াদব হইতে এর চেয়ে বড় আফসোসের আর কিচ্ছু নাই। ফুয়া গেছে ঢাকা ভার্সিটিত পড়াত, আর মায়ে বাড়িত খালি গাই কিরাইতরা আর দুধ খাইতরা, আর বিত্তে জলের আমার ফুয়া তো ইনো দুধও পাইতো না, গাইও পাইতো না। কতদিনে তুলতে তুলতে হর কতখান জমাইয়া বাপরে ফাটাইছিল, যাও আমার হুয়া ঘুরে দিয়া ইও খাইব। বাপে দেখছে কালাবেলা বেটা বন্ধুর মূর্তি নিয়ে উঠিয়া গেছেন, ছাত্র হলো লগরেরা জিগাইছেন যে ই খেয়ে আইলা তোমার লাগি হর লইয়া, বলে এই আমরা সার্ভেন্ট।
কিতা এখন ইংরেজিতে কইছে, মাতুন না কেন? ইখান কইয়া বাপরে সম্মান দিছে না অসম্মান করছে? বাপে তো মনে করছেন যে বাপরে ফুয়া যে ভার্সিটিত পড়ানি দিছিলাম, হি কিয়া আইছে রে বা, কইছে আমারে মানুষের সামনে আমার ফুয়া ইংলিশে কইছে। মাতুন না? বেটারে আইলে জিগাইন কিতার ফুয়া লাগি হর লইয়া গেলে ঢাকা, কিতা বুধবাইলা ফুয়া কেমন লেখাপড়া করে কেমন না কইছে, বলে আই আমার ভুয়া এমন শিকা শিকিছে, ছাত্র সকলে জিগাইছে নি সে আমার ভুয়াই কইছে, কইছে তারার ঘরের সার্ভেন্ট, তারার ঘরের আমি সার্ভেন্ট। কথা বুঝছেন তো? ইংরেজি শব্দ তো কইছে, হ্যাঁ আপনারা তো সার্ভেন্ট বুঝেন, চাকর, চাকর গরর চাকর বেটা, বাপরে কইছে চাকর বেটা, বেটা তো ঢাকা ভার্সিটি পড়ি যাইছে, মাতুন না? পড়েন না পড়েন না? বহুত আগাইছে, আগাইতে আগাইতে বাপ অস্বীকার করিয়া বাপরে চাকর বানাইয়া লোক ছাড়ছে। ই ফুয়ার কারণে বাপর সম্মান হইছে না ইজ্জতর লস হইছে? এই ধরনের ফুয়া যে সমাজও আছে, এই সমাজের লস না লাভ? আজকে যারা এই মানুষটারে লইয়া গর্ব করে, এরা কি সবাই এমন যে আমার নবীরে তারা এই কথাটা মনে করে? যদি মনে করে তাহলে তারার ইমান নাই, ইমান হারা। পয়লাও ভূমিকাত কইছি, যার ইমান থাকতো না তার এবাদত বন্দেগী কোনো কামও লাগতো না, আর যার ইমান থাকবো তোলা হইলে ওইটার লাগি, এটা তার লাগি বহুত বড় কিছু। ও আল্লাহ এখন কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। ও আমার হাবিব, আপনি জানাই দেখা তারারে জিকাউকা, আমি তারারে ও বিষয়ে সংবাদ দিতাম নি যেটা তারার জিন্দগির সমস্ত আমলটা ধ্বংস করে দে। আমল করলে আমল খাসারা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, আমল নষ্ট হয়ে যায়। এই আমলের কোনো মূল্য আছে নাই। তাহলে আমরা সিদ্ধান্ত নিতে হইব, আমার বেশি ফোড়া নিত নেই, আমার ফুয়াটারে যদি আদব কায়দা শিখাইতাম পারে আর ইমানটা তার ঠিক থাকে, তো ই বেশি ফড়িয়া ইডিয়ট হওয়া তো মাতুন না। ইডিয়ট মানে কিতা? অপদার্থ। এ বাপরে চাকর কয়, নবীরে গরুর রাখাল কয়, ইজাত ফুয়া ফোড়া নিত নে, ইগুরে দিয়া গরুর গাছ কাটানি বহুত পালা। কথা ঠিক নিয়ে না? এর লাগি এই সমস্ত মানুষ তো নে, এই সমস্ত জাতি তো নে, এই সমস্ত সম্প্রদায় তো নে, এই সমস্ত অর্গানাইজেশন তো নে, এই সমস্ত ফিরকা তো নে, আপনারা মন তো নে খোকা, আমরা বাঁচিয়ে থাকার দরকার আছে না নাই?
ও শেষ মাত। আল্লাহ সহি বুঝে নায়ত করুকা। আমরা সঠিক মাত মারতে গেলে মাথা লাগবো, মাথা ছাড়তাম পারতাম না। আমরা আল্লাহর বন্দা, আর আমরা তান চাকর, কোনো বেটার চাকর নাই। আল্লাহর চাকরি যদি করি তে আল্লাহর কথা কোয়াও লাগবো। আমি যদি নবীর গুলাম হই, নবীর সত্যিকার উম্মত হই, তাহলে নবীর শান খোয়াও লাগবো। আমার নবী যদি নিচু হইন, তাহলে আমি নিচু হইম না উঁচা হইম? নিচু হইম। নাউজুবিল্লাহ মিন যালিক। আমার নবীর চাইতে উঁচু আর জগতের মধ্যে আল্লাহর কোন সৃষ্টির মধ্যে কেউ নাই। জোরে কইন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু হাদিস শরীফ থেকে দুই একটা কথা কইমু, কইয়া আমার কথা শেষ করে দিম। একটু কইতেন, একটু কইমু, খেয়াল করবা। হযরত উরওয়া পরবর্তীতে মুসলমান হয়েছেন। একটা হাদিস হযরত মিখরামা এবং হযরত মারওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রিওয়ায়াত হইন, উরওয়া নামক একজন পর্যবেক্ষক, একজন পর্যটক। আমি উদাহরণ দিলে আপনারা বুঝবা। হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী লেখার ক্ষেত্রে বেশিরভাগ আমরা পাইছি ইবনে বতুতার লেখা রিপোর্ট, প্রতিবেদন। তাই কিতা দর্শন কিতা না তাই কইছে। তো এইভাবে আল্লাহ নবী সম্পর্কে একজন পর্যটক যে তৎকালীন সময়ের সবচাইতে সুপ্রিম পাওয়ার আলা তিন বাদশার কথা, যেমন বর্তমানে সবচেয়ে বড় শক্তিশালী দেশ কোনটা? আমেরিকা, মাতন না, ব্রিটেন, হ্যাঁ, চায়না, হ্যাঁ, এরা বড় বড় শক্তিশালী দেশ না? তো তাই কয়সর, কিসরা, নাজাসি, এই তিন দুনিয়া বিখ্যাত বাদশাহ তৎকালীন সময় এরার দরবারও গেছেন। গেছেন ওই উদ্দেশ্যে যে তারার দরবারর তারার যে সমস্ত প্রজা হল আছেন, তার প্রজাতন্ত্রের যে সমস্ত চাকর হল আছেন, অফিসার হল আছেন, হ্যাঁ, এরা তার লগে কিতা ব্যবহার করে আমি একটু দেখতাম। তো তাই যেটা দেখছেন তা লেখছেন। এর বাদে শুনছেন যে আখেরি জমানার নবী মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম একজন মদিনা শরীফ আইছেন, তাই আইছেন যে মোহাম্মদুর রসুল্লাহ লগে তার উম্মতে কিতাব ব্যবহার করেন ওখানটা দেখতা। তাই ইয়া দেখছেন, দেখে চারটা জিনিস রিপোর্ট করছেন। একটা হইল মোহাম্মদুর রাসুলুল্লাহর উম্মতে তাই যখন থুতু ফেলাইন তখন তারা আতল হইলেন, আতলাইয়া মুখ বলিলেন, সুবহানাল্লাহ। দুই নম্বর, অজুর পানি যখন তাই অজু করাত লাগেন তখন অজুর পানি মাটিত পড়তে দেন না, সংগ্রহ করার লাগে সাহাবাই কেরামে মাইল লাগাই দেন। তিন নম্বর, তাই যখন কোনো কাজের আদেশ দেন তখন আদেশ দিতে দেরি হয়, আদেশ মান্য করতে দেরি হয় না। চার নম্বর, তাই যখন তারার বাদী চাইন মরুয়তর কারণে, ইজ্জতর কারণে তারা মাথা চাবাইয়া চোখ চাবাইয়া বই থাকেন, আর যখন তাই মাথা ফিরাইন তখন তারা তার নয়ন বরিয়া তানে দেখেন।
তাই কইন, আমি আমার কওমর কাছে গিয়া কইছি, আয় কম, আমার জীবনে ইলা কোনো মানুষ দেখছি না যে মানুষরে ইলা সম্মান করতে, জেলা মোহাম্মদ রাসুলুল্লাহর সাহাবি হলে তারা নবীরে তারা সম্মান করেন, ইলা কোনো জাতি আমি দেখছি না। যদি এখন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে আল্লাহ নবীর সামনে মারতে কিছু জিগাইতে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আমরার বাপ মা আপনার লাগি কুরবান হোকা, আপনি যদি ইজাজত দেন তো আমি আপনার একটা জিনিস সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামে নবীর লগে ও ব্যবহার করছেন মাতেন না, আর আমরা নবীর উম্মত হইয়া আল্লাহ নবীর লগে জেনতেন ব্যবহার করিয়া জেনতেন কথা কইয়া পার পাইলিমু, এটা সম্ভব নয়। আপনারা ইমানদার হিসাবে জাগিয়া উঠার দরকার আছেন না নাই? এগুলারে আমরা এটা যদি আমরা মনে করি যে সুন্দর কইছেন, তাইলে আমরারও ইমান থাকতো না। এই বিষয়ে যা আমি আলোচনা করলাম, আমার ব্যক্তিগত কোনো বক্তব্য আছে নাকি সম্পূর্ণ কোরআন শরীফের আয়াত দিয়ে আমি ওনার খেদমত কইছি? আমি যা কইছি আজকে নবীর শান সম্পর্কে, নবীর লগের ব্যবহার সম্পর্কে, আচরণ সম্পর্কে, ডাকা সম্পর্কে যা কইছি কোরআন শরীফ তো আমি কইছি, যাতে আপনারা এখানে মনে না করেন যে আমি নিজের মতো করে কিচ্ছু কইছি না। এর লাগি সাব হল, আমি মনে করি, বিশ্বাস করি আপনারা এই ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকবা, আপনারা ছেলেমেয়ের এই ব্যাপারে সতর্ক থাকবা এবং এই ধরনের হঠকারী আচরণকারী মানুষের কথা শোনাতনে আপনারা বাচ্চা কাচ্চারে আপনারা হরাইয়া রাখবা, সতর্ক রাখবা। কথা ঠিক নিনে না? আল্লাহ আমরা রে সহি বুঝার তৌফিক দেখা। আমার কথা আমি ওখানে শেষ করিলাম।